আমার জন্য ঠাকুরের মনটা খুশি হয়ে গেল। অর্থাৎ ঠাকুর আমাদের যে আজকে যে নীতি বিধি যা কিছু দিয়েছেন, বা এই যে আমি আজকে এখানে দাঁড়িয়ে আলোচনা করছি, আমার আলোচনার সার্থকতা তো কিন্তু এখানে যে আমার সেই আলোচনাগুলো আমি আমার ব্যক্তিগত জীবনে কতটুকু পালন করছি। আমরা কিন্তু সবাই এসেছি ঠাকুরের কাছে হওয়ার জন্য, সবাই আমরা চেষ্টা করছি। আর ঠাকুর এই যে আমাদের যে চলার কায়দা দিলেন, ঠাকুর দিলেন যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়ন এবং সদাচার, এই পঞ্চনীতি। সেই পঞ্চনীতি পরিপালনের ভিতর দিয়ে একটি মানুষ যখন দীক্ষা গ্রহণ করে, তখন সেই পঞ্চনীতিকে সে পালন করতে হয়। আর যখন সে সেই পঞ্চনীতিকে পালন করে, তার জানতে অজান্তেই কিন্তু তার জীবনটাকে ভরপুর হয়ে যায়। আমরা সবাই কিন্তু আনন্দে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, স্বস্তিতে থাকতে চাই, কিন্তু সেই আনন্দ, শান্তি বা স্বস্তি যে কোথায় আছে, সেটা প্রকৃত স্বরূপ কিন্তু আমরা জানি না। আর জানি না বলে আমার বিকৃত চলন, এই প্রবৃত্তিমুখী চলন কিন্তু আমাকে এই বিভিন্ন ধরনের অশান্তি, দুঃখ, জ্বালা যন্ত্রণা দিয়ে থাকে। আর ঠাকুর এসে আমাদেরকে সেই প্রবৃত্তি থেকে পরিত্রাণ হয়ে আমরা যাতে প্রকৃত জীবনের স্বরূপটাকে উপলব্ধি করতে পারি, তা সেই দিকে আমাকে চলার কায়দা তিনি শিখিয়ে দিয়ে যাচ্ছেন। ঠাকুর বললেন যে মানব জীবনের মুখ্য লক্ষ্য কি? ঠাকুর বললেন যে ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি কথার অর্থ কি? ঠাকুর বললেন ঈশ্বর আপ্তি, অর্থাৎ আমার মধ্যে ঠাকুরকে প্রতিষ্ঠা করা। আমার প্রত্যেকটা জীবনে এই যে আজকে আমরা যে বা যারা এখানে সৎসঙ্গ দিয়েছি, সবাই সৎসঙ্গের কিন্তু একটি উদ্দেশ্য আছে। সবাই একটু আগে আমার এখানে বলা হয়েছিল যে কি বিভিন্ন উপলক্ষে সেই সৎসঙ্গটা আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষ হয়তো থাকতে পারে, কিন্তু সেই উপলক্ষের মুখ্য লক্ষ্যটা কি? যে আমার প্রত্যেকটা কাজ যাতে তার ইচ্ছা অনুযায়ী করে দিতে পারি। আমার একটি সন্তান আমার জন্মগ্রহণ করা, আমি পরিবার করেছি, আমার সন্তানটা যাতে ঠাকুরের সন্তান হয়। আমি একটি বিজনেস করছি, হয়তো আমার সেই বিজনেসটা যাতে ঠাকুরের ইচ্ছা অনুযায়ী হয়। অর্থাৎ ঠাকুর কি চাচ্ছেন? ঠাকুর চাচ্ছেন যে পারিপার্শ্বিকের মঙ্গল। ঠাকুর বারবার বলছেন যে পারিপার্শ্বিক তো নিপাত যাবে, তুই সুখে খাবি বুঝি, চলে যা তুই ওদের কাছে, করা দে তোর বাঁচার পুঁজি। ওদের ঠাকুর কিন্তু একা বাঁচার কথা বলেননি, ঠাকুর বলছেন পারিপার্শ্বিককে নিয়ে আমার বাঁচা। আর সেই পারিপার্শ্বিককে নিয়ে বাঁচার জন্যই আজকের এই যে ডিপি ওয়ার্ক, এই যে আমাদের বর্তমানে ডিপি ওয়ার্ক চলছে, সেই ডিপি ওয়ার্কটা কিন্তু মুখ্য লক্ষ্য সেখানে। কারণ আমি কিন্তু একা কোনোদিনই বাঁচতে পারি না। আমি যদি বাঁচতে হয় তাহলে আমার পারিপার্শ্বিককে নিয়ে আমার বাঁচতে হবে। তাই সেই পারিপার্শ্বিকের জন্য সেই সেবা। একটি কথা বলি, একটা জিনিস লক্ষ্য করবেন, আমি অনেক সময় এটা চিন্তা করি, হয়তো আমার বাড়িতে একটু চালের প্রয়োজন, আমি এমন একটা মানুষ যে আমি এক ব্যাগ চাল কাঁধে করে নিয়ে কিন্তু আমার বাড়িতে এসে দিতে পারবো না, মানে উঠাতে পারবো না, সেটা আমার ক্ষমতা নেই। আমি কি করলাম, হয়তো কোনো একজন ঠেলাওয়ালা বা রিক্সাওয়ালাকে বললাম যে ভাই, আমার বাড়িতে তুমি আমার চালটা পৌঁছে দেবে, বা দোকানদার বলে দিল আমার বাড়িতে চালটা পৌঁছে দিবে।
আমরা কিন্তু কি করি সাধারণত দেখবেন যে সেই চালটা যখন আমার বাড়িতে পৌঁছে দিল, তাকে আমার যা প্রাপ্য তার পয়সাটা দিয়ে তাকে আমি বিদায় করে দিই। তার প্রতি আমার কোনো সহমর্মিতা থাকে না। আমি ভাবি কি যে আমার প্রয়োজন ছিল চালের, সে আমাকে চাল নিয়ে দিয়ে ঘরে পৌঁছে দিয়েছে, আর তার বিনিময়ে আমার তার পয়সার প্রয়োজন, আমি তাকে পয়সা দিয়ে দিয়েছি, তার সঙ্গে আমার রিলেশন শেষ। কিন্তু যদি খুব ভালোভাবে লক্ষ্য করি যে ওই মানুষটা যে, সাধারণ এক্সাম্পল, যে ওই মানুষটা যে সেই চালের ব্যাগটা আমার বাড়িতে পৌঁছে দিল, সে এত কষ্ট করে যে সে যদি আমার চালের ব্যাগটা পৌঁছে না দিত, হয়তো আমার বাড়িতে কিন্তু চুলাই জ্বলতো না। কারণ আমার সেই ক্ষমতা নেই, আমার সেই সামর্থ্য নেই যে আমি এক ব্যাগ চাল নিয়ে কাঁধে করে নিয়ে আমার ঘরে পৌঁছে দিব। তাহলে আমার তার প্রতি করণীয় আছে। শুধু পয়সা দিয়ে দিলাম, তার সঙ্গে রিলেশনশিপ তা নয়, কিন্তু তার প্রতি সেই প্রেম, প্রীতি, ভালোবাসা, সেই জীবনে যাতে আমার ঘরে যাতে সে প্রত্যেকটা বারই যাতে সে চাল নিয়ে আমার পৌঁছে দিতে পারে, তার জন্য আমার ব্যবস্থা করা প্রয়োজন। তাহলে দেখা যায় যে ব্যক্তিগত জীবনে আমি যদিও ভাবি আমার হয়তো অনেক টাকা থাকতে পারে, আমার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, কিন্তু আমার ব্যাংক ব্যালেন্স যতই থাকুক, যা কিছুই থাকুক, যদি আমার কাছে একটা মানুষ না থাকে, আমি কোনোদিনই কিন্তু সুন্দরভাবে বাঁচতে পারবো না। তাহলে ঠাকুরের ফিলোসফিটা এখানে যে আমাদের কত মানে জাস্টিফাই, আমার জীবন যে ঠাকুর ছাড়া কখনোই সম্ভব নয়, আমরা কিন্তু প্রত্যেকটা মুমেন্টে কিন্তু সেটা উপলব্ধি করছি। ঠাকুরকে যে যুগ পুরুষোত্তম বলা হয়, একটি কথা বলি, আমরা ইষ্টভৃতি করে একটি গল্প বলি ঠাকুরের সঙ্গে, বলে আমি শেষ করছি। যে একজন ভদ্রলোক, তার স্ত্রী অসুস্থ, অনেক জায়গায় ডাক্তার দেখালো, ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো যে সে আর বাঁচার কোনো রাস্তা নেই, মেডিকেল ট্রিটমেন্টে তার সুস্থ করার মতো কোনো ট্রিটমেন্ট নেই তার কাছে। তো সে নিরুপায় হয়ে ভাবলো যে একমাত্র শেষ অবলম্বন আছেন আমার ঠাকুর, যদি গিয়ে ঠাকুরকে একবার বলি, যদি ঠাকুর আমার স্ত্রীকে বাঁচিয়ে দিতে পারে, সেই অধিকারে সে ঠাকুরের কাছে গেল, গিয়ে ঠাকুরের কাছে প্রণাম করতে ঠাকুর বলেন, "এই, তুই আমাকে একটা লোহার সিন্দুক দিতে পারবি?" মানুষটির মনে প্রশ্ন জাগলো, আরে আমি আসলাম আমার এত বিশাল প্রবলেম নিয়ে ঠাকুরকে বলবো, ঠাকুর আমাকে আমার কথাটা না জিজ্ঞাসা করে তিনি বলছেন একটা লোহার সিন্দুক। মনে মনে খারাপ পেল, কিন্তু সে ঠাকুরকে কিছু বলতে পারবে না, সেইভাবে সে ঠাকুরের কাছ থেকে চলে গেল। তারপর তার মনটা খারাপ করেই সে ঠাকুর বাড়ি থেকে চলে গেল। অনেক বছর হয়ে গেল, তার স্ত্রী বিয়োগ হলো, মানুষের তো পরিবর্তন হয়, অনেক দিন থেকে সে ব্যবহারের সঙ্গে কোনো কমিউনিকেশন নেই। কিছুদিন পর তার আবার ভাবের উদয় হলো। সে ভাবলো যে একবার ঠাকুর বাড়িতে যাই। ঠাকুর বাড়িতে গিয়ে যখন ঠাকুরকে প্রণাম করছে, তখনই ঠাকুর বললেন যে, "ঠাকুর, প্রণাম করে উঠেই সে বলছে ঠাকুরকে যে, "ঠাকুর, আমি একটা ভুল করে দিয়েছি।" বলে, "কি?" বলে, "আপনি আমাকে একটা লোহার সিন্দুক চেয়েছিলেন, আমি সেটা দিতে পারলাম না।" এবং ঠাকুর বললেন, "এটা আমার এখন প্রয়োজন নেই।" তো প্রয়োজন নেই, সেও আবার ঠাকুরকে প্রণাম করে চলে গেল। কিছুদিন পর আবার সেভাবে আমরা অনেকেই জ্যোতিষীকে দেখাই, ঠাকুরও সেটা করতেন। তো সেইভাবে কোনো কালক্রমে সেটাকে সেই কুষ্ঠিটা যখন দেখালো, তখন সেই জ্যোতিষী তাকে বলল যে ওই পিরিয়ডে তার যে গ্রহের এমন একটা অবস্থান ছিল যে তার স্ত্রীর মৃত্যুযোগ ছিল। সেই মুহূর্তে যদি সে একটা সৎ ব্রাহ্মণকে যদি সে লোহা দান করে, তাহলে তার স্ত্রী পরিত্রাণ পেত। সেই বিধিটা ছিল। যাই হোক, যখন সেই কথাটি শুনলো, তখন বুঝলো সে যে আমি কি ভুল করেছি। এই যে ঘুম থেকে উঠে আমরা ঠাকুরকে ইষ্টভৃতি করি, যে দিন দুনিয়ার মালিক, তার এই চার আনা আট আনার কোনো প্রয়োজন নেই। তিনি এই যে সমুদ্র মন্থনের বিষ যেভাবে মহাদেব কণ্ঠে ধারণ করেছিলেন, তাই তাকে নীলকণ্ঠ বলা হয়। সেইভাবে নিত্য নৈমিত্তিক ইষ্টভৃতির ভিতর দিয়ে তিনি কিন্তু আমাদের নিত্য নৈমিত্তিক সেই পাপ তাপ জ্বালা যন্ত্রণা তিনি গ্রহণ করেন। তার কাছে সেই পয়সা 1 টাকার ভ্যালুয়েশন যা, তার কাছে লক্ষ টাকার ভ্যালুয়েশন তা, তার কাছে এটার কোনো মূল্য নেই। তিনি কি করেন? সেই ইষ্টভৃতির ভিতর দিয়ে আমাদেরকে সেই পাপ তাপ থেকে তিনি পরিত্রাণ করেন। তাহলে আমরা কি পেয়েছি? আমরা যদি নিষ্ঠা সহকারে যদি আমি সেই ইষ্টভৃতিটা করি, নিত্য নৈমিত্তিক সেই 30 দিন অন্তর যদি আমি পাঠাই, শ্রদ্ধা করে ঠাকুরকে পয়সা না ভেবে আমি ঠাকুরের জন্য করে ইচ্ছা রেখে, ঠাকুরের ভক্তি ভরে যদি আমি রাখি, সেই ইষ্টভৃতির ফল কি? এমন কোনো সৎসঙ্গী গুরু ভাই আমাদের মধ্যে নেই যে বুকে হাত দিয়ে বলতে পারবেন না, হ্যাঁ, যে আমি ঠাকুরের দয়া পাই। উপস্থিত সবাকার সুন্দর সুষ্ঠু এবং ইষ্টময় জীবন পরম পিতার রাতুল চরণে প্রার্থনা করি। শেষ করছি। জয়।